ঠিক আছে, এ হচ্ছে 1 লাখ টাকা।
ওয়াও ভাই,
ঠিক আছে, এ হচ্ছে 1 লাখ টাকা, মাটির নিচে পড়ে রয়েছে। ঠিক আছে, 1 লক্ষ টাকা যারা নিবে মাত্র 70,000 টাকা।
70,000 টাকা
বাংলাদেশের মধ্যে সবচেয়ে দামি র্যাকেট হচ্ছে এটাই ভাই, ঠিক আছে। এই দেখেন সবচেয়ে দামি র্যাকেট, এটা হচ্ছে সবচেয়ে দামি র্যাকেট। এই দেখেন
জাদুর বাক্স কিন্তু খুলে গেল ভাই।
জাদুর বাক্স, এই দেখেন, ঠিক আছে।
ওয়াও মাশাআল্লাহ।
এটা হচ্ছে হারবারটেক 9000 মডেল। আর যা ভাই শখের জিনিস ভাই, শখ এমন একটা জিনিস অবশ্যই ভাই, বাকিটা আমার কাস্টমার কিনা।
দেখা যাবে।
আর আমি আপনি নিয়ে ভিডিও করি না, সমস্যা কি বা একটা আমরা বিক্রি করছি, ঠিক আছে।
বের করেন
এটা অনলি ফর বারো 70,000 টাকা, 70,000। হারবারটেক 900 মডেল। আর
ভাই, ধরার পরে একটা অন্যরকম ফিল।
ফিল না, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার হলো সিরিয়াল নাম্বার, বিশ্বের ভিতরে, পৃথিবীর ভিতরে 684 নাম্বার আছে।
আচ্ছা,
তাহলে বুঝে আসবেন কত র্যাকেট আছে ভাই, এটা সিরিয়াল নাম্বার 684 নাম্বার, ঠিক আছে। এটা শখের জিনিস বলবো, আমার কথা কি রাইট কিনা ভাই?
না রাইট।
যাদের বাজেট থাকবে, ফেদার ফ্রি, 12টা ফেদার আছে, তারপর হচ্ছে 12টা কক আছে, 2টা স্ট্রিং আছে, আর সাথে কিন্তু একটা ব্যাট কিন্তু পাবেন আমাদের পক্ষ থেকে, ক্রিকেট ব্যাট।
ফেদারও ফ্রি, ফেদারও ফ্রি এটার সাথে ক্রিকেট।
দিনের বেলা ব্যাট খেলবো, রাত্রে বেলা কক খেলবো।
ওটা কি ওটা সিজনেবল?
তাহলে আমাদের যে এমকেএস বা ইমরুল কায়েসের মাল, এই দেখেন এমকেএস থেকে দিব, এমকেএস এর পক্ষ থেকে দিব না, ঠিক আছে। যারা নিবেন যোগাযোগ করবেন। যদি।